বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিন, সর্বনিম্ন এক হাজার টাকা বা এক হাজার পঞ্চাশ টাকা নেবে। আমার কাছ থেকে নিলে একদম দাম কম, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন উসুফি বাচ্চা সিরাপ। না হয় তাহলে সাথে সাথে একবার আসাতে এইভাবে ভাঙ্গে ফালাই দিবেন ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। সুফি সিরামের আজকে ভালো একটা অফার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি ভাই ভাই কসমেটিক্সে। এটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। আমাদের সাথে বরাবরের মতোই আছেন শামীম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম <clears throat> online কাঁপানো, টিকটক কাঁপানো, ইনস্টাগ্রাম কাঁপানো সেই ভাইরাল উসুফি বাচ্চা সিরাম, যেটা বর্তমানে ইউজ পরিমাণ চলতেছে, ইউজ পরিমাণ, কিন্তু অনেকে অনেক জায়গায় কিনতেছে, প্রতারিত হচ্ছে, অরিজিনালটা পাচ্ছে না।
হুম হুম
তো আজকে আপনাদের জন্য ধামাকা অফার, একবারে চিপ রেট ধামাকা অফার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিন, সর্বনিম্ন এক হাজার টাকা বা এক হাজার পঞ্চাশ টাকা নেবে। আমার কাছ থেকে নিলে একদম ধামাকা অফার, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন উসুফি বাচ্চা সিরাপ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন উসুফি বাচ্চা সিরাম, ঠিক আছে? একদম ধামাকা অফারে দিয়ে দিলাম। ইউজ পরিমাণ কন্টিনিউ কার্টনে কার্টন মাল আসছে ভাই, একটু দেখায় দেন। ইউজ পরিমাণ কন্টিনিউ কার্টনের কার্টন, যারা নিতে চান নিতে পারেন, ঠিক আছে? আমাদের নতুন শিপমেন্ট চলে আসে, যারা নিতে চান একদম ইউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সারা Bangladesh delivery, cash on delivery, একদম পুরো হাতে পেয়ে টাকা দেবেন, খালি অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে বিকাশ করেন।
আচ্ছা।
আর আসল নকল কিভাবে চিনবেন ওটা আমি পরিচয় করাই দেবো, আর কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন সেটারও আমি পরিচয় করাই দেবো, ঠিক আছে? তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় ভাই ভাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম
তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল টিকটক কাঁপানো, ইনস্টাগ্রাম কাঁপানো ভাইরাল একটি সিরাম, হচ্ছে বাচ্চা সিরাম, যেটা বর্তমানে অ্যাভেলেবেল, প্রতারিত হচ্ছে আপুরা, ফেসবুক পেজে অনেকেই সেল করে, কিন্তু দেখায় একটা দিয়ে দেয় একটা। আমাদের ডাইরেক্ট লাইভ ভিডিও, আমাদের কোনো প্রতারণা কোনো প্রোডাক্ট নেই, আমাদের প্রতিষ্ঠান আছে, দোকান আছে, আমাদের ধরতে পারবেন। তো আমাদের প্রোডাক্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন একশো পার্সেন্ট। আর আমাদের যদি লোকাল প্রোডাক্ট প্রমাণ করতে পারেন, যখন প্রোডাক্টটা যাবে আপনি খুলে চেক করে দেখবেন, যদি সেম টু সেম হয় নিবেন, না হলে প্রোডাক্টটার সাথে সাথে আপনি আসাদা ভেঙে ফালাই দিবেন, ওটা same to same মিলাই দেখে নেবেন, যদি সেম টু সেম হয় নিবেন, না হলে প্রোডাক্টটা খুলে সাথে সাথে আসাদা ভেঙে ফালাই দিবেন, ওটা রিটার্ন পাঠাবেন না, একদম সাথে সাথে ভেঙে ফালাই দিবেন, ঠিক আছে?
মানে ভিডিওতে যা দেখবে তাই same to same পাবে।
তো আজকে পরিচয় করে দিই অরিজিনালটা কিভাবে চিনবেন। যেটা অরিজিনাল ওটা একদম বাই কালার থাকবে একদম স্বচ্ছ কালার, একদম কালারটা থাকবে উজ্জ্বল কালার, ঠিক আছে? আর গোল্ড এসেন্স গুলো চারো সাইডে সরাই না থাকবে, চারো সাইডে সরাই না থাকবে, এটা আপনি সারাদিন ই করলেও এসেন্স গুলো যেভাবে আছে ওইভাবেই থাকবে। আর যেটা লোকাল ওটা বাই এসেন্স গুলো একদম নিচে পড়ে যাবে, যেটা লোকাল ওটা এসেন্স গুলো একদম নিচে পড়ে যাবে, আর এসেন্স গুলো থাকবে জরি টাইপের, আর সিরামটা থাকবে একদম পানি টাইপের।
হুম হুম
আর এটা হচ্ছে অরিজিনাল একটু গাঢ় টাইপের সিরাম, ঠিক আছে? আর এটা আপনার জরিগুলা চারো সাইডে আছে ভাই, এটা যত লড়া দিবেন জরিগুলা তত সরবে, ঠিক আছে? চারো সাইডে পাক খাবে। আর আরেকটা দেখাই দিই অরিজিনাল কিভাবে চিনবেন।
আচ্ছা,
যেটা অরিজিনাল এই জায়গায় আপনার উসুফি লেখাটা একদম খুদাই করা লেখা থাকবে, অরিজিনালটা খুদাই করা লেখা থাকবে।
খোদাই করা লাগে।
আর লোকাল যেগুলো ভালো হয়েছে বর্তমানে, ওটা এই যে এইভাবে স্টিকার থাকে, টান দিলে আপনি উঠা লাইতে পারবেন, এটা স্টিকার টাইপের থাকে। আর কালারটা থাকে গুলা টাইপের কালার, ঠিক আছে। আর অরিজিনালটার কালার একদম স্বচ্ছ কালার থাকবে, ঠিক আছে। আর আমাদের কাছে লোকাল কোনো প্রোডাক্ট পাবেন না, আমরা ডাইরেক্ট নতুন শিপমেন্ট আনছি, একদম ইউজ পরিমাণ কন্টিনিউ আনছি। যারা নিতে চান নিতে পারেন অফার প্রাইস একদম, ঠিক আছে। অরিজিনালটা খোদাই করা লেখা থাকবে, আয়ুর্বেদ পাঁচটা ডট চিহ্ন দেওয়া থাকবে, ঠিক আছে। একটা ছোট ডট চিহ্ন থাকবে আর চারটা একটু বড় টাইপের, হ্যাঁ।
হুম হুম।
এই জায়গায় চারটা হলোগ্রাম থাকবে, ঠিক আছে। এই সাইডেও ওসুফি লেখা থাকবে খোদাই করা, চার আয়ের উপরে পাঁচটা ডট চিহ্ন থাকবে, এই জায়গায় চারটা হলোগ্রাম থাকবে, মাঝখানে একটা ডট থাকবে। অরিজিনালটার মাঝখানে ডট থাকবে আর লোকালটার ডট থাকবে না। এগুলো বাংলাদেশে তৈরি করতে পারবো না, এর জন্যই অরিজিনালটা দেখে নেবেন কিভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনালটা, এই যে চারটা লোগোর মাঝখানে একটা ডট চিহ্ন থাকবে, এটা হচ্ছে অরিজিনাল। আর যেটা লোকাল ওইটাই ডটটা থাকে না, ঠিক আছে।
ও।
এই জায়গায় আর এম এল আছে তিনশো এম এল, একদম খোদাই করা লেখা আছে। এই জায়গায় এক্সপায়ারি ডেট আছে আপনার উনত্রিশ সাল পর্যন্ত, এটাও খোদাই করা লেখা আছে, ঠিক আছে। আর ক্রিম যেটা অরিজিনাল ওটার ভিতরে কভার থাকবে এইভাবে, ঠিক আছে। আর লোকালটার কভার থাকবে না, ঠিক আছে। লোকাল যেটার ওটার কভার থাকবে না, আর অরিজিনালটার কভার থাকবে। এই জায়গায় আপনার একটা ঢাকনা থাকবে, এটা আপনি খুলে তারপরে ইউজ করতে হবে। তো আমি একটু খুলে দেখাই দিই, যে এইভাবে একটা ই থাকবে, এটা আপনি নিজে হাত দিয়ে খুলে নিতে পারবেন, ঠিক আছে।
ও।
এটা খুলে নেবেন, ঠিক আছে। এটা খুলে এইভাবে নেবেন। এই সিরামটা এত জোস একটা সিরাম ভাই, যা বলার বাইরে। দেখেন কত লিকুইড, কত গাঢ় সিরাম, দেখছেন কত গাঢ়, সহজে পড়তে চায় না, কত গাঢ়। যখন আপনি টিপ দিবেন তখন পড়বে সিরামটা, কত পরিমাণ গাঢ় সিরামটা। সিরামটা যখন দিবেন হাতে একদম মিনিশে আপনার স্কিনটা একদম গ্লেজই চলে আসবে একটা স্কিনটা। এই যে এসেন্স গুলো, এই এসেন্স গুলো আপনি স্কিনে দিলে দেখেন, এই যে এসেন্স গুলো দিলে স্কিনটা আপনার অনেক মোটা হয়, স্কিনটা টান টান হয়, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে। সবচেয়ে ভালো একটা সিরাম, ঠিক আছে ভাই, অনেক রিভিউ ভালো, বর্তমানে অনলাইন কাঁপানো একটা সিরাম, ঠিক আছে। এটা আমি নিজেও ব্যবহার করি ভাই। এই সিরামটা অনেক বেস্ট একটা সিরাম, বর্তমানে অনেক পাবলিকে জিজ্ঞেস করে ভাই আপনি কি ইউজ করেন, আমি এই সিরামটা নিজে ইউজ করি, পাশে একটা নাইট ক্রিম আছে, নাইট ক্রিমটা ইউজ করি, ঠিক আছে।
আচ্ছা।
যারা নাইট ক্রিমটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারেন, আমি যেই নাইট ক্রিমটা ব্যবহার করি, ঠিক আছে। বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, অরিজিনাল কিভাবে চিনবেন দেখাই দেবো কিভাবে করেন। এটার কার্যকারিতা হচ্ছে যাদের স্কিনে ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ স্কিনটা রিপেয়ার করবে, স্কিনে অ্যান্টি রিঙ্কেল বয়স্ক ছাপ দূর করবে।
হুম হুম।
অনেকে আজে বাজে ক্রিম ইউজ করে স্কিনটাকে পাতলা করে ফেলাইছেন, রগ দেখা যায়, স্কিন জলাভাব করে, এটা দিবেন স্কিনটা আপনার জলাভাব কমবে, স্কিনে অ্যান্টি রিঙ্কেল বয়স্ক ছাপ দূর করবে, স্কিনে ছোপ ছোপ দাগ মেস্তা থাকলে ওগুলো যাবে, স্কিনটা ফর্সা করে, প্লাস স্কিনটা কোমল বাচ্চাদের মতো সফট করবে, ঠিক আছে।
হুম।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে। অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, যারা নিতে চান নিতে পারেন, একদম ধামাকা অফারে অনলি নয়শো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে। এক পিস যারা নেবেন নয়শো পঞ্চাশ টাকা, যদি কেউ একসাথে দুই পিস নিতে চান তাদের জন্য নয়শো করে রাখবো।
নয়শো করে রাখবেন।
হ্যাঁ, দুই পিস নিলে নয়শো করে রাখবো। আর যদি কেউ চার পাঁচ জন বান্ধবী মিলে বা কেউ বেস্ট ফ্রেন্ড মিলে বা কোনো ভাইয়া কেউ কে গিফট করতে চাইলে একসাথে যদি কেউ চারটা নেন, যদি একসাথে কেউ চারটা নেন, চারটা নিলে নয়শো টাকা করে ছত্রিশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, চারটা নিলে।
আচ্ছা।
আর এক পিস দুই পিস নিলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর চারটা যারা একসাথে নেবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, চারটা নয়শো টাকা করে ছত্রিশশো টাকা। অর্ডার কনফার্ম করার জন্য খালি দুশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি চৌত্রিশশো টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন যারা চারটা নেবেন একসাথে, ঠিক আছে। আর এক পিস নিলে ভাই নয়শো পঞ্চাশ টাকা, যদি দুই পিস নেন আঠারোশো টাকা, আর চার পিস যারা নেবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, চার পিস ছত্রিশশো টাকা। অর্ডার কনফার্ম করার জন্য খালি দুইশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? আর আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন। আর অনেকে আছে প্রোডাক্ট অর্ডার করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট চেক করতে দেয় না, অনেক পেজওয়ালারা।
হুম হুম
আমাদের প্রোডাক্টটা যখন পাবেন আপু এন্ড ভাইয়ারা, অবশ্যই প্রোডাক্টটা খুলে সুন্দর মতো আপনি চেক করবেন, চেক করে দেখে ভালো লাগলে প্রোডাক্টটা নিবেন, আর যদি না হয় তাহলে সাথে সাথে একবারে আসাদে এইভাবে ভাঙ্গে ফেলাই দিবেন ভাই, একবারে সাথে সাথে আসাদে ভাঙ্গে ফেলাই দিবেন, ওটা রিটার্ন পাঠাবেন না, একদম সাথে সাথে আসাদে ভাঙ্গে ফেলাই দিবেন, ঠিক আছে? যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে খালি টাকা পেমেন্ট করতে পারবেন, অর্ডার কনফার্ম করার জন্য খালি ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে।